আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভ্লগের সঙ্গে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা পাঠাবেন। ভালোবাসা কিভাবে পাঠাবেন সেটা হচ্ছে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এভাবে ভালোবাসা প্রকাশ হয়ে যাবে। আর আজকে আমাদের সামিয়া একটি নতুন রেসিপি করেছে, সেটা হচ্ছে চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া এর আগে আমার আন্টির হাতে খেয়েছি, তবে সামিয়ার হাতে কখনো খাওয়া হয়নি, এই প্রথমবার খাবো। আর এখানে হচ্ছে শরবত ঢালা হচ্ছে এখন। আসলে আপনাদের ভাইয়া দোকানে ইফতারি করবে বলেছে, তো আপনাদের ভাইয়ার সঙ্গে তার ফ্রেন্ডও রয়েছে, তো তাদের দুইজনের জন্য হচ্ছে আর কি আলাদা করে সব কিছু থেকে মানে পরিমাণ মতো নিয়ে নিয়ে যেন তারা সুন্দরভাবে খেতে পারে সেরকমভাবে আমি ওই যে বলের মধ্যে দেখতে পাচ্ছেন শসা, খেজুর, তরমুজ, মানে সব কিছু আলাদা করে নিচ্ছি যেন তারা মেখে খেতে পারে দুইজনে।
আর আজকে মোটামুটিভাবে ইফতার আয়োজনে এই মানে ভাজাভুজি, ফলমূল এইটুকুই ছিল, বেশি কিছু আয়োজন করিনি। আসলে অনেক বেশি আয়োজন করলে সমস্যা হয় কি, মানে থেকে যায়, খাওয়া হয় না। ইফতারের পরে পানি শরবত খাওয়ার পরে পেট মানে ফুল হয়ে যায়, আর মুড়ি খাওয়ার পর তো আর নড়াচড়ার মতো অবস্থাই থাকে না। তারপরেও হচ্ছে খেতে হয়, এখন সবাই খায়, এটাই হচ্ছে নিয়ম, সেহরি খেতে হবে, ইফতার করতে হবে। তো এই তো আমি মানে ফল দেওয়ার বাকি ছিল, তো ফলগুলো হচ্ছে একসঙ্গে নিয়ে নিচ্ছি। মাঝখান দিয়ে একদিন হলো খিচুড়ি রান্না করা হয়েছিল মানে ইফতারিতে খাওয়ার জন্য, কিন্তু ওই দিন খিচুড়ি খেয়ে সবার অবস্থা খারাপ। মানে খিচুড়ি ভারী খাবার তো, খাওয়ার পর বারবার শুধু পানি পিপাসা পাচ্ছে, পেট ভারী ভারী লাগতেছে। <laughs> মানে আমরা একটা বাঁধা ধরা নিয়মের মধ্যে আর কি থাকি, সেটার বাহিরে গেলে আমাদের হচ্ছে সমস্যা হয়। তো আপনাদের ভাইয়া বলতেছে মুড়ি ভালো, খিচুড়ি মজা হয়েছিল খুবই, কিন্তু ওই যে বললাম না, মানে সারাদিন ইফতারের পরে খিচুড়িটা খুব ভারী খাবার হয়ে যায়, যার ফলে হচ্ছে ওই দিন আর কেউ রাতে ভাতটা তো খায়নি, ভোর রাতে সবাই অল্প অল্প একটু খেয়েছিল, তো আর খিচুড়ি রান্না করা হয়নি, মুড়ি করা হচ্ছে। আর আমার ভাই বলতেছে ভাজাভুজি মুড়ি না হলে রমজানের মতো লাগে না। খিচুড়ি খেয়েছি, মনে হচ্ছে যেন নর্মাল ডেতে যেরকম খিচুড়ি খাই সেই রকমই খিচুড়ি খাচ্ছি, এরকম ফিল হচ্ছিল। তো ভাজা টাজাই মানে ওরা পছন্দ করে, তাই ওই ভাজা টাজাই করা হয়েছে। এবার হচ্ছে মুড়ি মাখা হচ্ছে, আজানের সময় অলরেডি হয়ে গেছে, আজান দিবে আর 2-1 মিনিটের মধ্যে। তা আমার ভাই হচ্ছে মুড়ি মাখাচ্ছে, যা যা ভাজা হয়েছে সব কিছু থেকে দিবে, তারপর সঙ্গে শসা, লেবু, কাঁচামরিচ, তারপর হচ্ছে সামান্য লবণ, সরিষার তেল, ছোলা, পেঁয়াজু, বেগুনি যা যা ভাজা হয়েছে সব কিছু থেকে এখানে ভেঙে দিবে, দিয়ে তারপর হচ্ছে একসঙ্গে মুড়িটা মাখানো হবে।
আলহামদুলিল্লাহ, মুড়ি মাখানো শেষ, এইদিকে আজানও হয়ে গেছে। এখন হচ্ছে সবাই মিলে আমরা ইফতার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর কি বলবো, সবাই সুন্দরভাবে রোজা পালন করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।